নমস্কার, রহস্য উইথ কৌশিকে সবাইকে স্বাগত। আজকে যে রহস্য নিয়ে আপনাদের সামনে এসেছিলাম তা হলো প্রচণ্ড বিতর্কিত আমাদের হিন্দু ধর্মে 33 কোটি দেবতার যে রয়েছে সেই রহস্য নিয়ে। আমাদের হিন্দু ধর্মের 33 কোটি দেবতা, একথা আমরা সবাই জানি। এই 33 কোটি দেবতা নিয়ে আমাদের হিন্দুদের মধ্যেও প্রচণ্ড আলোচনা, অনেকে এটা নিয়ে হাসাহাসি করেন। শুধুমাত্র হিন্দু নয়, অন্য ধর্মের সম্প্রদায়ের মানুষের মধ্যেও এটা নিয়ে প্রচুর আলোচনার বিষয়। কেন 33 কোটি দেবতা, এই 33 কোটি দেবতা হলে তাদের নামই বা কী, এইগুলো নিয়ে। সনাতন ধর্মে কেন 33 কোটি দেবতা, এটা অনেকের কাছেই হয়তো হাস্যকর বিষয়, কিন্তু সনাতন ধর্ম হলো বিশ্বের সবচেয়ে প্রাচীন ধর্ম এবং এই সনাতন ধর্ম এক ঈশ্বরবাদের কথা বলা হয়। আজকে সেই হাজার বছর ধরে চলে আসা 33 কোটি দেবতার আসল রহস্য জানার চেষ্টা করব। তো শুরু করার আগে দু একটা কথা বলে শুরু করব। যারা যারা এই রহস্য উইথ কৌশিক দেখেন বা শোনেন তারা মুক্ত মনে শুনবেন। আমরা কোনো রকম কুসংস্কার, ভূত প্রেত, ব্ল্যাক ম্যাজিককে প্রাধান্য দিই না। যে সত্য সকলের সামনে আছে সেটা সকলের সামনে উন্মোচিত হোক, এটাই আমাদের উদ্দেশ্য। তাহলে চলুন আজকের পর্ব শুরু করা যাক, সনাতন ধর্মের 33 কোটি দেবতার রহস্য। বাংলা ভাষায় 33 কোটি দেবতা বলা হলেও এই হিন্দুদের বা সনাতন ধর্মাবলম্বীদের 33 কোটি দেবতা বলা হয়েছে সংস্কৃত ভাষায়। এই সংস্কৃত ভাষায় কোটি শব্দের অর্থ হচ্ছে প্রকার বা সংখ্যা বিশেষ। অথর্ববেদের দশম অধ্যায়ে বলা হয়েছে, যস্য এ ত্রয়োদশে দেবা অঙ্গে সর্বসমাহিতা সকম তং ব্রূহ কৃতম স্ত্রী স। অর্থাৎ পরমেশ্বরের প্রভাবে এই সমস্ত 33 প্রকার দেবতা সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে ব্যাপ্ত হয়ে আছেন। পরমেশ্বর বলতে এখানে পরম ব্রহ্মকে বোঝানো হয়েছে। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী পরম ব্রহ্ম থেকে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড, দেবদেবী, স্থাবর জঙ্গম সমস্ত কিছুর সৃষ্টি হয়েছে। বৃহৎ অরণ্য উপনিষদেও এই 33 প্রকার দেবতার উল্লেখ পাওয়া যায়।
এইবার আমরা জানব এই 33 প্রকার দেবতা বলতে ঠিক কাদেরকে বোঝানো হচ্ছে। এই 33 প্রকার দেবতার মধ্যে রয়েছেন একাদশ রুদ্র মানে 11 জন, দ্বাদশ আদিত্য মানে 12 জন, অষ্টবসু মানে 8 জন, অশ্বিনী কুমার দ্বয় মানে 2 জন, মানে 11 প্লাস 12 প্লাস 8 প্লাস 2 করে দেখুন 33 মানে 33 প্রকার হয়। এর থেকে বোঝা যায় হিন্দু ধর্মে 33 প্রকার দেবতা আছেন, 33 কোটি নয়। এরপর আমরা এদের সমগ্র পরিচয়টা একটু জেনে নেব। রুদ্র, একাদশ রুদ্র সম্বন্ধে প্রথমে বলি। রুদ্র হলেন সংহারের দেবতা এবং এই রুদ্রগণের অধিপতি হলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। কোনো কোনো গ্রন্থে রয়েছে একাদশ রুদ্রকে ভগবান শিবের 11টি রূপের সঙ্গে বর্ণনা করা হয়েছে। ঋগ্বেদে একাধিকবার রুদ্রের বা 11 জন রুদ্রের উল্লেখ পাওয়া যায়। আমরা রুদ্রদের নামগুলো জানব। মনু, মন্য, মহনিশ, মহান, শিব, ঋতুধ্বজ, উগ্রবেতা, ভব, কাল, বামদেব এবং ঋতুব্রত। এই ছিলেন হচ্ছে 11 জন রুদ্র। এরপর আসি দ্বাদশ আদিত্যের কথায়। ব্রহ্মপুরাণ অনুযায়ী আদিত্যের 12 জন অদিতির 12 জন পুত্রকেই দ্বাদশ আদিত্য বলা হয়। আমরা প্রত্যেকেই জানি মহর্ষি কাশ্যপের দুজন স্ত্রী ছিলেন, একজনের নাম ছিল দিতি আর একজনের নাম ছিল অদিতি। তো দিতির পুত্রদের রাক্ষস এবং অদিতির পুত্ররা দেবতা নামে পরিচিত ছিলেন। ভগবত পুরাণ অনুযায়ী এই দ্বাদশ আদিত্য হলেন বিবস্বান, অজন্মা, পুরুষা, ত্বষ্টা, সবিতা, ভগ, ধাতা, বিষ্ণু, বরুণ, মিত্র, ইন্দ্র এবং অংশুমান, এই 12 জন। এরপর আসি অষ্টবসুর কথায়। অষ্টবসু সম্বন্ধে আমরা সবচেয়ে ভালো জানতে পারি মহাভারত থেকে, কেননা আপনারা প্রত্যেকেই জানেন মহামুনি ভীষ্ম এই অষ্টবসুরই এক বসু ছিলেন। তো অষ্টবসুর নামগুলোকে একটু বলা যাক। ধরা অর্থাৎ পৃথিবী, অনল অর্থাৎ অগ্নি, অনিল অর্থাৎ বাহু, অহ, প্রত্যুষ, প্রভাস, সোম ও ধ্রুব, এই হলেন অষ্টবসু। এবার আসি অশ্বিনী কুমারদ্বয়ের কথায়। অশ্বিনী কুমারদ্বয়ের মধ্যে দুজনের নাম হচ্ছে দ্রস্য এবং নাসত্য।
এইবার অশ্বিনী কুমার দ্বয়ের যে জন্ম বৃত্তান্ত আছে সেটা নিয়ে একটু বলি, কেননা এরা দুজনেই দেখতেন মুখ ছিল ঘোড়ার মতো। সূর্য এবং সংজ্ঞা এই দুইয়ের দ্বারা সৃষ্ট দুই পুত্র চিকিৎসা শাস্ত্রে বিশেষ পারদর্শী ছিলেন। কথিত আছে, বিবাহিত জীবনে সূর্য তেজ সহ্য করতে না পেরে দেবী সংজ্ঞা পালিয়ে গিয়ে এক অস্তাবলে স্ত্রী ঘোড়া রূপে আত্মগোপন করেন। পরবর্তীতে সূর্যদেব সেটা জানতে পেরে সেই আস্তাবলে অশ্বরূপে ধারণ করে আবির্ভূত হন এবং সেখানে উভয়ের মিলন ঘটে এবং এই মিলনের ফলে ঘোড়া মুখাকৃতি বিশিষ্ট অশ্বিনী কুমার দ্বয়ের জন্ম হয়। এরাই দস্য এবং নাসত্য নামে পরিচিত। আশা করা যায় হিন্দু ধর্মের যারা 33 কোটি দেবতা নিয়ে হাসাহাসি করেন তারা আজকের এই ভিডিও থেকে 33 কোটি নয় 33 প্রকার দেবতার পরিচয় পেলেন। আমার আপনাদের কাছে আন্তরিক অনুরোধ, এই ভিডিওটাকে নিজেরা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত এবং প্রত্যেকের মাঝখানে, মানে প্রত্যেক মানুষের মাঝখানে শেয়ার করে দিন। কেননা কি, তাহলে আমার মনে হয় আমাদের যারা আমরা হিন্দু ধর্মাবলম্বী বা সনাতন ধর্মে বিশ্বাস করি তাদের প্রত্যেকে যদি এই ব্যাপারটা জানতে পারেন, মানে 33 কোটি নয় 33 প্রকার, তো তাহলে তাদের মধ্যে এই হাস্যকর ব্যাপারটা বোধহয় কিছুটা কমবে। তাহলে ধর্মকে উপযুক্ত সম্মান দিতে তারা পারবে। কেমন লাগলো আজকের পর্বটি? যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বতে। নমস্কার।